বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দশমিনাবাসী ও আমার দশমিনাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন পরে এই দশমিনা মাধ্যমিক বিদ্যালয় মাঠে আপনাদের সামনে আসলাম। দীর্ঘদিনের স্বপ্ন জাতীয় নির্বাচন, এই জাতীয় নির্বাচনে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী আমাদের গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি ট্রাক মার্কার সমর্থনে দেশনায়ক তারেক রহমানের সমর্থনের প্রার্থী আজকে এই দশমিনার সমাবেশের সম্মানিত সভাপতি জনাব সিদ্দিক আহমেদ মোল্লা আজকের এই সভার প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, বাংলার 18 কোটি মানুষের আকর্ষণ, যে মানুষটি জন্ম না হলে আজকের এই 2026 সালের 12ই ফেব্রুয়ারি নির্বাচন আমরা করতে পারতাম কি পারতাম না একমাত্র আল্লাহ পাক জানে। যার নেতৃত্বে রাজপথের আন্দোলনে আমরা এই ফসল পেয়েছি, যার রক্তের বিনিময়, যার কষ্টের বিনিময় যিনি দীর্ঘদিন জেল খেটেছে, নিপীড়িত নির্যাতিত হয়েছে, সেই আমাদের প্রিয় নেতা আজকের এই প্রধান অতিথি তারেক রহমানের সমর্থক প্রার্থী আজকের প্রধান অতিথি বিপুলের উপস্থিত আছেন। দশমিনা উপজেলার গলাচিপা উপজেলার বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, গণ অধিকারের নেতৃবৃন্দ, আজকের এই আমার 7টি ইউনিয়ন থেকে যারা কষ্ট করে দুপুর 4টা থেকে এখন পর্যন্ত বসে আছেন, আপনার প্রিয় নেতা আগামী দিনের এমপি, তার কথা শোনার জন্য আমি গভীরভাবে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এই কারণে যে আমরা সময় একটু বেশি নিয়ে ফেলেছি। প্রিয় ভাইয়েরা, 1991 সালে আপনারা ভোট দিয়েছিলেন, তাকে দিয়েছিলেন? আপনাদের এলাকারই সন্তান, আজকে তিনি নাই, তিনি চলে গেছেন, আমাদের বাতেন সাহেব। বাতেন সাহেবকে কিন্তু আপনারা এমপি বানাতে পারেন নাই। তাই দশমিনা গলাচিপার মানুষ নির্বাচনের পরের দিন তাদের চোখের পানিতে দশমিনা ভেসে গিয়েছিল। কারণ বাতেন সাহেব যদি এমপি হতো, বাতেন সাহেব বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হতো।